হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো স্টক মার্কেটের একটা সুপার ইম্প্যাক্ট টপিক নিয়ে, ট্রেন্ডফলো করা। এটা এমন একটা স্ট্র্যাটেজি যেটা নতুন এবং অভিজ্ঞ ট্রেডার দুজনেই ব্যবহার করতে পারে। তাহলে চলুন ঝাঁপিয়ে পড়ি এবং জেনে নিই কীভাবে ট্রেন্ডফলো করে আপনি স্টক মার্কেটে সফল হতে পারেন। এই ভিডিওতে আমরা কভার করব ট্রেন্ড কী, কীভাবে সেটা শনাক্ত করবেন আর কীভাবে ট্রেন্ডফলো করে লাভ করবেন। তাই শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষে একটা বোনাস টিপস আছে যেটা আপনার ট্রেডিং গেমকে লেভেল আপ করবে। সেকশন 1, ট্রেন্ড কী? প্রথমেই বুঝে নিন ট্রেন্ড আসলে কী। স্টক মার্কেটের ট্রেন্ড হলো একটা স্টক বা মার্কেটের দামের গতিপথ। এটা হতে পারে তিন ধরনের: আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড আর সাইডওয়েজ ট্রেন্ড। আপ ট্রেন্ড মানে দাম বাড়ছে, ডাউন ট্রেন্ড মানে দাম কমছে, আর সাইডওয়েজ মানে দাম একটা নির্দিষ্ট রেঞ্জে ওঠানামা করছে। কল্পনা করুন আপনি একটা গাড়ি চালাচ্ছেন। ট্রেন্ড হলো সেই রাস্তা যেটা আপনাকে বলে গাড়িটা কোন দিকে যাচ্ছে। এই ট্রেন্ড বোঝা আপনার ট্রেডিংয়ের বেসিক, কারণ ট্রেন্ডের সঙ্গে চললে আপনার লাভের সম্ভাবনা অনেক বেড়ে যায়। সেকশন 2, কোন ট্রেন্ডফলো করা জরুরি? এবার প্রশ্ন হলো, ট্রেন্ডফলো করা কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, স্টক মার্কেটে একটা প্রবাদ আছে, "The trend is your friend." এর মানে হলো ট্রেন্ডের বিপরীতে গেলে আপনার লসের ঝুঁকি বেশি। ধরুন একটা স্টকের দাম বাড়ছে, কিন্তু আপনি ভাবলেন না, এটা এখন কমবে, আর শর্ট করলেন। কিন্তু ট্রেন্ড যদি আপ ট্রেন্ডে থাকে, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক। ট্রেন্ডফলো করলে আপনি মার্কেটের মোমেন্টামের সঙ্গে চলবেন, যেটা আপনার রিস্ক কমায় এবং লাভের সুযোগ বাড়ায়। তাই ট্রেন্ড বুঝে ট্রেড করা মানে আপনি মার্কেটের স্রোতের সঙ্গে সাঁতার কাটছেন, বিপরীতে নয়। সেকশন 3, কীভাবে ট্রেন্ড শনাক্ত করবেন? এখন আসল কথায় আসি, কীভাবে আপনি ট্রেন্ড শনাক্ত করবেন। এখানে তিনটি সহজ উপায় বলছি। প্রথম, মুভিংএভারেজ। এটা একটা সুপার সিম্পল টুল। 50 দিন বা 200 দিনের মুভিংএভারেজ দেখুন। যদি দাম মুভিং অ্যাভারেজের উপরে থাকে, তাহলে সেটা আপ ট্রেন্ড, নিচে থাকলে ডাউন ট্রেন্ড। এটা যেন একটা থার্মোমিটার, যেটা মার্কেটের তাপমাত্রা মেপে দেয়। দ্বিতীয়, ট্রেন্ড লাইন। একটা চার্টে হাইয়েস্ট হাই বা লোয়েস্ট লো পয়েন্টগুলো জয়েন করুন। যদি লাইনটা উপরের দিকে যায়, তাহলে আপ ট্রেন্ড, নিচের দিকে গেলে ডাউন ট্রেন্ড। এটা এত সহজ যে আপনি আজই শুরু করতে পারেন।
তৃতীয়, ইন্ডিকেটর। এমএসিডি বা আরএসআই এর মতো ইন্ডিকেটর ব্যবহার করুন। এমএসিডি যদি সিগন্যাল লাইনের উপরে থাকে, তাহলে বুলিশ ট্রেন্ড, আর আরএসআই যদি 70-এর বেশি হয়, তাহলে মার্কেট ওভারবট, আর 30-এর নিচে হলে ওভারসোল্ড। এই ইন্ডিকেটরগুলো আপনাকে ট্রেন্ডের শক্তি বুঝতে সাহায্য করবে। একটা টিপস, একটা ট্রেন্ড কনফার্ম করতে সবসময় একাধিক টুল ব্যবহার করুন। শুধু একটার উপর ভরসা করলে ভুল হতে পারে। সেকশন 4, ট্রেন্ড ফলো করার স্ট্র্যাটেজি। এবার দেখা যাক কীভাবে ট্রেন্ড ফলো করে ট্রেড করবেন। ধরুন আপনি একটা আপ ট্রেন্ড শনাক্ত করেছেন। এখন কি করবেন? এক, পুলব্যাকের জন্য অপেক্ষা করুন। ট্রেন্ডের মাঝে দাম একটু কমে আবার উঠতে পারে। এই পুলব্যাকের সময় বাই করুন। এটা যেন ট্রেনে ওঠার সময় মোমেন্ট ধরা। দুই, স্টপ লস সেট করুন। ট্রেন্ড ভুল হলে লস কমাতে স্টপ লস ব্যবহার করুন। ধরুন আপনি 100 টাকায় বাই করলেন, তাহলে 95-এ স্টপ লস রাখুন। তিন, ট্রেলিং স্টপ ব্যবহার করুন। ট্রেন্ড চলতে থাকলে লাভ লক করতে ট্রেলিং স্টপ ব্যবহার করুন। এটা আপনার লাভ বাড়াবে। ডাউন ট্রেন্ডে শর্ট সেল করতে পারেন, তবে সাবধান, শর্টিংয়ের রিস্ক বেশি, তাই নতুন হলে আপ ট্রেন্ডে ফোকাস করুন। সেকশন 5, সাধারণ ভুল এড়ানো। ট্রেন্ড ফলো করার সময় কিছু ভুল এড়াতে হবে। প্রথম, ট্রেন্ডের শেষে ঢুকবেন না। অনেকে দেখে স্টক অনেক বেড়েছে, তখন ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তখন ট্রেন্ড উল্টে যেতে পারে। দ্বিতীয়, অতিরিক্ত ইন্ডিকেটর ব্যবহার করবেন না, এটা আপনাকে কনফিউজ করবে। তৃতীয়, ধৈর্য ধরুন। ট্রেন্ড তাড়াতাড়ি শেষ হয় না, তাই প্যানিক করে ট্রেড বন্ধ করবেন না। তো বন্ধুরা, এই ছিল ট্রেন্ড ফলো করার বেসিক গাইড। এবার বোনাস টিপস। সবসময় একটা ট্রেডিং জার্নাল রাখুন। আপনার প্রতিটা ট্রেড, কেন বাই বা সেল করলেন, কী ট্রেন্ড ফলো করলেন, সব লিখে রাখুন। এটা আপনাকে নিজের ভুল থেকে শিখতে সাহায্য করবে। আপনার কি মনে হয়? তো বন্ধুরা, এই ছিল স্টক মার্কেটে ট্রেন্ড ফলো করার একটা সহজ এবং পাওয়ারফুল গাইড। আপনারা এখন জানেন ট্রেন্ড কী, কীভাবে শনাক্ত করতে হয় আর কীভাবে এটা ফলো করে লাভ করতে পারেন। বোনাস টিপসটা মনে রাখবেন, একটা ট্রেডিং জার্নাল রাখুন, প্রতিটা ট্রেডের বিস্তারিত লিখুন।
কেন বাই করলেন, কেন সেল করলেন, কোন ট্রেন্ড ফলো করলেন। এটা আপনার ভুল ধরতে এবং ট্রেডিং স্কিল শার্প করতে সুপার হেল্পফুল। আপনার কি মনে হয়, ট্রেন্ড ফলো করার কোন স্ট্র্যাটেজি আপনি ইউজ করেন? নিচে কমেন্টে শেয়ার করুন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে রাখুন। পরের ভিডিওতে আমরা আরেকটা ইন্টারেস্টিং ট্রেডিং টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ হ্যাপি ট্রেডিং আর মার্কেটে স্মার্টলি খেলুন। দেখা হবে পরের ভিডিওতে।